সবাই একটাই জ্ঞান দেয়, দুধ খেলে বুদ্ধি বাড়ে, দুধ খেলে বুদ্ধি বাড়ে। আচ্ছা, দুধ খেলেই যদি বুদ্ধি বাড়তো, তাহলে তো বিবাহিত পুরুষরা সব থেকে বুদ্ধিমান হতো।
ঠিকই তো, ঠিকই তো, দুধ খেলে বুদ্ধি বাড়ে, বিবাহিত পুরুষের আগে বুদ্ধি বাড়ে, কিন্তু বাড়বে না। কেন বলতো? কারণ আছে। দুধ খেলে দেখো বুদ্ধি কেন, পুষ্টি, স্বাস্থ্য সব ভালো হয়ে যাবে, তারপরে তোমার ইয়ে মানে বোন স্ট্রং হবে, ঠিক আছে, তারপরে ক্যালসিয়াম হবে, কিন্তু হবে না। কেন বলো? আর বিবাহিত পুরুষের তো একদমই হবে না। আমারও মাঝে মাঝে রিল আটকে যায় বলতে বলতে। <laughs> যাই হোক, বাদ দাও, ডাজন্ট ম্যাটার। বিবাহিত পুরুষদের তো আরোই হবে না। কেন হবে না তো? কারণ ওরা তো ভেজাল দুধ খায়, মানে ওই দুধ কত জায়গায় যে কত লোকে খেয়েছে তার তো ঠিক নেই, সেই জন্য ওটা ভেজাল হয়ে গেছে। দুধ তো আর এক হাত ঘুরে আসেনি, দুধ অনেকগুলো হাত ঘুরে এসেছে, তাই দুধ ভেজাল হয়ে গেছে। আর সেই ভেজাল দুধ খেয়ে কখনো কি কারোর পুষ্টি বাড়ে না বুদ্ধি বাড়ে? এইটুকু বুদ্ধি তোমাদের মাথায় নেই যে দুধটা খাঁটি নেই, দুধ ভেজাল হয়ে গেছে, তো কি করে পুষ্টি বাড়বে, কি করে বুদ্ধি বাড়বে? <laughs> এই নেক্সট! কি হয়েছে? পোত্তা নিয়ে ওই রকম চেয়ারের মধ্যে ঘষছে কেন? বলছি চুলকানি হয়েছে, এসো চুলকে দিই। বলছি কি যে ওটা তো লোহার রড, নরম রডে ঘষতে হবে, তাহলে সব চুলকানি চলে যাবে। <laughs>
আচ্ছা বলতো বন্ধুরা, কোন জিনিস ধরলে টিপতে ইচ্ছে করে?
এটা আবার কোনো কথা বৌদি? সবাই জানে পম পম টিপতে টিপতেই তো বাড়ে, তাই না? আবার বেশি টিপলে আবার ওভারলোড সাইজ হয়ে যায়, তখন আবার নিয়ে চলতে রাস্তাঘাটে সমস্যা, তাই না? দেখো বৌদি, সাইজটাও না ম্যাটার করে, বুঝেছো তো? বেশি ছোটও ভালো লাগে না, আবার খুব বড়ও ভালো লাগে না, মানে মিডিয়াম সাইজটাই বেশি ভালো লাগে, তাই না? তাই গল্প হবে অল্প অল্প, তাই তো? এই নেক্সট।
কিছু কিছু মেয়েরা ভাবে যে লম্বা লম্বা ছেলেদের সব কিছু লম্বা হয়। আরে না, এই ধারণাটা একদম ভুল, বুঝলে? কারণ টিভি যত বড়ই হোক না কেন, রিমোটের সাইজ কিন্তু একই থাকে।
তাহলে বৌদি বলো, কে এই অবুঝদের বোঝাবে বলো তো? হ্যাঁ, তো যেটা বলছিলাম যে তোমার কিরকম ধরনের রিমোট দিয়ে টিভি চালাতে ভালো লাগে? ওই রিমোটেরও তো আবার ভ্যারিয়েশন আছে না, যেমনি একটু মোটা রিমোট, একটু সরু রিমোট, হ্যাঁ, তারপরে রিমোটের বোতামগুলো একটু চ্যাপটা, মানে রিমোটের মধ্যেও তো অনেক রকম রিমোট হয়, তাই না? <laughs> এই নেক্সট! খালি আজে বাজে কথা। আসলে কি বলতো, ছোট রিমোটে না স্পেস কম তো, তাই চার্জিংও কম হয়, মানে ছোট ছোট ব্যাটারি লাগাতে হয়, আর টিভি বেশিক্ষণ চলে না। <laughs> কিন্তু বড় রিমোট, বড় মানে মাঝারি সাইজের রিমোট, ওটা বেশি ভালো, মানে ব্যাটারিটাও ভালো লাগানো যায়, আর চার্জিংটাও থাকে, আর বেশিক্ষণ টিভিটাও চলে আর কি। এই নেক্সট। দেখো আমার ঘরে কিন্তু এসি নেই, হ্যাঁ, ভিডিও বানাতে গিয়ে আমার দুধ পোদ সব ভিজে গেছে, যে ভিজে চপচপ করছে, তোমরা দেখতেই পাবে ভিডিওর আগে আমি কেমন ছিলাম আর এখন কেমনি কেলানে কেষ্টর মতো হয়ে গেছে, ঠিক আছে? যদি লাইক কমেন্ট শেয়ার না আসে না, দেখবে কি করবো। এই নেক্সট।
আমি ভিডিওটা দেখে ভাবলাম কি না কি সামনে আসবে। হ্যাঁ, পাছা ফাটা পোত ফাটা প্যান্ট পরে কি নিয়ে কি হেমা মালিনী মনে করছো নাকি? হ্যাঁ, পুরো ছাপড়ির মতো লাগছে, ছাপড়ি, ছাপড়ির এর থেকে আরো অনেক ভালো হয় দেখতে। নেক্সট! কোথা থেকে আসে কি জানি এরা।
পরপুরুষের সাথে প্রেম করার মানে এটা নয় যে আপনি আপনার স্বামীকে ধোকা দিচ্ছেন। পরপুরুষের সাথে প্রেম করার মানে এটাই যে আপনি আপনার স্বামীকে বেশি বেশি ডিস্টার্ব না করে অন্য পুরুষকে আপনি ডিস্টার্ব করছেন, এটাও তো।
ঠিক আছে বৌদি, আমি বুঝে গেছি, অন্য পুরুষের সাথে প্রেম করা মানে নিজের স্বামীকে ধোকা দেওয়া নয়। যার নংনঙানি ছকছকানি বাই থাকবে সে তো এমন করবোই। একটা কলায় না মন ভরলে সে তো অন্য কলার দিকে ছুটবেই, তাই না? এটাই তো ফ্যাক্ট, এটাই তো বাস্তব। তাই নিজের স্বামীকে ধোকা নয়, অন্য পুরুষের সাথে প্রেম করা মানে কি যে বলছো আমি কিছুই বুঝতে পারছি না। এই next! অন্য পুরুষের সাথে প্রেম করা নিজের স্বামীকে ধোকা দেওয়া মানে কি সুন্দর কথা। একটা কলায় আসক্ত হও, বুঝেছো? হাজার একটা কলায় নয়, সেটা বর্তমান হোক বা কাঠালি, যে কোনো একটা কলায় আসক্ত হও, হাজারটা কলা খেতে যেও না। এই নেক্সট।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়?
মিল্ক, মিল্ক, দুধ বললে তো লোকে খারাপ ভাবে, তাই মিল্ক, মিল্ক টিপতে বেশি বেশি করে মন চায়, বুঝেছো? আর তোমার তো এখনো ভালোভাবে উঠেনি, তাই তুমি এক কাজ করতে পারো, তুমি মাসলিন বা গ্লান্ডিন আর অয়েল লাগাতে পারো, তাহলে তাড়াতাড়ি বড় হবে, বুঝেছো? তোমাকে আর হাত দিয়ে ঠেলে এরকম ওপরের দিকে উঠিয়ে দেখাতে হবে না, এমনি এত বড় হয়ে যাবে যে এমনি তুমি দেখাতে পারবে আরামসে। এই দেখো, ঝোলা ঝোলা লাউ, ঝোলা ঝোলা লেবু, না লেবু তো ঝোলা হয় না, লেবু সবসময় ছোট হয়, ঝোলা ঝোলা লাউ। <laughs> এই নেক্সট। কি হয়েছে বৌদি? হ্যাঁ, রান্নাঘরে ওরকম হর্নিগিরি করছে কি করতে? কি হয়েছে, উঠে গেছে নাকি? রাত্রে ভালো করে কি হয়নি? এ না মানে ঘুম যদি রাত্রে ভালো করে না হয় থাকে, ওই যে তোমার দেখতে পাচ্ছি কিচেনে রাখা রয়েছে বাকেটে কলা, ওটা নিয়ে চালিয়ে নাও, ঠিক আছে? তাহলে সব হর্নিগিরি কমে যাবে, বুঝেছো? যত সব।
पागल तुझे मैं कर दूंगी।
প্রথমে আমি ওটা অন্য কিছু ভেবেছিলাম, মানে আমি না, যে তোমার ভিডিওটা দেখবে সেই ভাববে তুমি কি দিয়ে পাগল করবে, আমি এখনো সেটা বুঝতে পারলাম না। মানে ওটা তুমি কিসের খাঁজ দেখাতে চাইছো, মানে ওপরের খাঁজ না নিচের খাঁজ, কোন খাঁজ দিয়ে পাগল করতে চাইছো সেটা ভালো করে মেনশন করতে হবে তো নাকি? এই নেক্সট।
দুধ বেরোবে না, জেনেও শুধু চুষতে থাকবে, শুধু চুষতে থাকবে। আর এই চুষতে থাকার নাম কি?
দুধ বেরোবে না জেনে চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
আরে ডেয়ারি মিল্ক।
ও ডেয়ারি মিল্ক, আমি বললাম দুধ। হ্যাঁ, সেই একই হলো, ডেয়ারি মিল্ক, মিল্ক মানে দুধ, দুধ মানে মিল্ক, একই ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমার আবার চেটে খেতেও ভালো লাগে, ঠিক আছে? চেটে খাবার মজাটাই আলাদা, তাই না বৌদি? মানে ক্যাডবেরি, কি স্বাদ চেটে আর দুধ চুষে, মানে চেটে চুষে একই ব্যাপার হয়ে গেল, চুষে চাষে মিলে পুরো একাকার কাণ্ড আর কি। যাই হোক, নেক্সট।
এ দেখো, আমি এটা ওপরের দিকে তুলে আছি, হ্যাঁ, এটা একটু ফলস, নকল। দেখো নেমে গেল, ঠিক আছে? এরকমই ওটাও দেখাচ্ছে, মানে তুলে আছে ওপরের দিকে, তার মানে কি ওটা আসল দুধ না, ওই দুধে ভেজাল আছে। যেমনি আমি এরকম তুলে ধরলাম ওপরের দিকে, তার মানে এটা পুরো জানবে ভেজাল আছে, কিন্তু বাইরে থেকে মনে হচ্ছে কত বড় বড় দুধ। এই যে চেপে দিই যদি, পুরো খাঁজ ভালো হবে, কিন্তু এই যে দেখো কিছুই নেই, পুরো ফাউ, ঠিক আছে, পুরো দুধ নেই আমার, ঠিক আছে? সেরকম এটাও কিন্তু এই দুধেও ভেজাল আছে। বাইরে যা দেখা যায় সেটা কিন্তু আসল দুধ নয়, মানে বাইরে যেটা দেখবে সেটা কিন্তু অনেক সময় আসল নাও হতে পারে, নকলও কিন্তু, হ্যাঁ। আর ফলস দুধের কারবার এখন খুব বেড়ে গেছে, দুধে ভেজাল হচ্ছে, এখন খুব ভেজাল হচ্ছে, তাই যা করবে সাবধানে, দেখেই একদম গলে যেও না, বড় বড় দুধ, বড় বড় পোত। যাই হোক, এই নেক্সট আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন, লাইক বাটনটা করে বলছি টাটা। আর হ্যাঁ, এই বছরের মধ্যেই আমার 1 লক্ষ ফলোয়ার চাই কিন্তু, আর সেটা তোমরাই করতে পারবে। দেখো গরমের মধ্যে কিভাবে ভিডিও বানাচ্ছি, আর ঘেমে চান করে যাচ্ছি, ঘরে এসি নেই, পাখা বন্ধ করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদেরই জন্য। তাই এই বছরের মধ্যে যদি 1 লাখ ফলোয়ার না হয়েছে না, কি করে 1 লাখ ফলোয়ার করে দেবে সেটা তোমাদের দায়িত্ব, আমার দায়িত্ব হচ্ছে খালি ভিডিও বানানো, ঠিক আছে? আমি জানি না, ব্যাস তোমরা চেটে করবে, লাগিয়ে করবে, মানে ঠেলে করবে, ঠিক আছে, টিপে করবে, যেভাবে করবে করবে, কিন্তু আমার 1 লক্ষ ফলোয়ার চাই এই বছরের শেষে, ব্যাস আমি জানি না। টাটা।